আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য ঈদের ধামাকা অফারে অবিশ্বাস্য সুন্দর কিছু বেবি ড্রেস কালেকশন নিয়ে। আজকের এই ভিডিওতে একদম ধামাকা অফারে পেয়ে যাবেন ড্রেসগুলি। আমাদের সাথে থাকবেন, সবগুলো ড্রেস দেখতে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমরা আজকে নিয়ে আসছি এমব্রয়ডারি কাজ করা থাকবে এখানে, তারপরে হচ্ছে এখানে কাজ করা থাকবে। পুরোটা হচ্ছে জর্জেট কাপড়ের মধ্যে, দুবাই জর্জেট। প্রাইস হচ্ছে মাত্র একদম ধামাকা অফারে পেয়ে যাবেন। সবগুলো ড্রেস দেখাবো, আমাদের সাথে থাকবেন। এই একটা ড্রেস দেখেন, পুরোটা এভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এটার মধ্যে কালার আছে আরো, আপনারা দেখতে থাকেন, সবগুলো কালার দেখিয়ে দিব। এগুলো হচ্ছে 4, 5, 5, 6 বছর বাচ্চাদের হবে, মানে 6 বছর পর্যন্ত বাচ্চারা ইউজ করতে পারবে এই ড্রেসগুলো। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা অফার প্রাইসে আপনারা পাবেন। তো যারা অর্ডার করবেন ঝটপট অর্ডার করে ফেলবেন নেওয়ার জন্য। যদি কেউ নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, দেরি করলে পাবেন না। এই যে এটা হবে 5 বছরের বাচ্চাদের জন্য। তো এগুলো 5, 6 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর এরকম বাচ্চাদের জন্য হবে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ব্যাক সাইড, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। আপনারা দেখতে থাকুন। এই একটা কালার দেখেন, গর্জিয়াস কালার, প্রাইস মাত্র হচ্ছে 250 টাকা, 250 টাকা। এটা 3-4 বছরের বাচ্চাদের হবে। এগুলো 6 বছরের উপরে কিন্তু বাচ্চারা পড়তে পারবে না। এই যে এটা 3-4 বছরের বাচ্চারা পড়তে পারবে। প্রাইস মাত্র 250 টাকা, প্রাইস মাত্র 250 টাকা। যারা অর্ডার করবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা দেখতে পাচ্ছেন পুরাটা কাজ করা, প্রাইস সেম মাত্র 250 টাকা। এটা অবিশ্বাস্য হলেও সত্য যে প্রাইস মাত্র 250 টাকা। এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন 250 টাকাতে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই আরেকটা ড্রেস, এটা দেখাইছিলাম, আবারও দেখাচ্ছি। দেখেন কি দারুণ এই ড্রেসগুলো। এটা হবে 6 বছরের বাচ্চাদের, 6 বছর 7 বছরের বাচ্চারা এটা ইউজ করতে পারবে। এই আরেকটা ড্রেস, এটা 5-6 বছরের বাচ্চারা ইউজ করতে পারবে। প্রাইস সেম মাত্র 250 টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। প্রাইস সেম মাত্র হচ্ছে 250 টাকা। এই একটা ড্রেস, এটারও সেম প্রাইস, এটাও পাচ্ছেন মাত্র 250 টাকাতে প্রত্যেকটা। এটা হচ্ছে 4 বছরের বাচ্চাদের হবে, প্রাইস সেম থাকবে। যারা অর্ডার করবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, ড্রেস শেষ হয়ে যাবে, পরে অর্ডার করবেন আফসোস করবেন, ড্রেস থাকবে না, ঠিক আছে? আগে অর্ডার করে নিতে হবে। তো প্রাইস সেম মাত্র হচ্ছে 250 টাকা। এই দেখেন কালারগুলো দেখেন, গর্জিয়াস কালার। এখানে হিউজ কালেকশন আছে, তবে এই ড্রেসগুলোর স্টক কম আছে, যার জন্য অফার দেওয়া হয়েছে। তো যারা আগে নেবেন তারাই পাবেন ড্রেসগুলো। যারা সাথে সাথে অর্ডার করবেন, ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার বিকাশ করবেন না। যারা আউটসাইড ঢাকা আছেন তারা কিন্তু ডেলিভারি চার্জটা সাথে সাথেই বিকাশ করে দিতে হবে। যদি দেরি করেন তাহলে ড্রেসগুলো পাবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক কালেকশন দেখাইছি, আশা করি ভালো লাগছে। আমাদের ভিডিওটা ভালো লাগলে।